মাত্র আঠারো বছর বয়সেই তার মাথায় উঠেছিল রাজমুকুট। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিখ্যাত রানীদের একজন তিনি। ইংল্যান্ডের রাজতন্ত্রের সেই টালমাটাল দশা শক্ত হাতে টেনে ধরেছিলেন রাশ, ফিরিয়ে এনেছিলেন রাজতন্ত্রের পুরনো গরিমা। একের পর এক আধুনিক সংস্কার, জনকল্যাণমূলক কাজকর্ম করে তুলেছে তাকে দেশের মানুষের নয়নের মণি। তিনি আর কেউ নন, ইংল্যান্ডের রাজপরিবারের অন্যতম চর্চিত নাম রানী ভিক্টোরিয়া। টানা চৌষট্টি বছর ব্রিটিশ সাম্রাজ্যকে শাসন করেছে রানী ভিক্টোরিয়া। পৃথিবীর ইতিহাসে যে কয়জন নারী শাসক দীর্ঘ সময় শাসনকার্য পরিচালনা করেছেন তাদের মধ্যে রানী ভিক্টোরিয়া অন্যতম। ছয় দশকের শাসনকালে তিনি ব্রিটিশ সাম্রাজ্যে আধুনিকায়ন শুরু করেন। তার কল্যাণে ব্রিটিশদের উপনিবেশিক অঞ্চলগুলোতে অনেক যুগান্তকারী উন্নয়নের কাজ সম্পন্ন হয়। একজন নারী হয়েও চৌষট্টি বছর যাবৎ ব্রিটিশ সাম্রাজ্যকে এক হাতে ধারণ করা ভিক্টোরিয়ার সুখ্যাতি সেকালে ইউরোপের গণ্ডি পেরিয়ে সুদূর আফ্রিকা ও এশিয়াতেও পৌঁছায়। ব্রিটিশ শাসকদের মধ্যে রানী ভিক্টোরিয়া ভারতবর্ষের মানুষের নিকট সবচেয়ে বেশি পরিচিতি পান, কারণ আঠারোশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো এক সাল অবধি ভারতবর্ষে ব্রিটিশ ঔপনিবেশিক অঞ্চলের সম্রাজ্ঞীর দায়িত্ব পালন করেন তিনি। মৃত্যুর পর লর্ড কার্জন ভারতবর্ষের তৎকালীন রাজধানী কলকাতায় তার স্মরণে ঐতিহাসিক Victoria memorial নির্মাণ করেন। এটি ছাড়া অবিভক্ত বাংলার ত্রিপুরা খ্যাত বর্তমান বাংলাদেশের কুমিল্লা শহরে রায়বাহাদুর আনন্দচন্দ্র আঠারোশো নিরানব্বই সালে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ প্রতিষ্ঠা করেন। এতে করেই বোঝা যাচ্ছে অবিভক্ত বাংলা তথা ভারতবর্ষে রানী ভিক্টোরিয়ার প্রভাব কতটুকু ছিল। ভারতবর্ষের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রানীর ব্যক্তিগত জীবন। মাত্র আঠারো বছর বয়সে রাজমুকুট অর্জন করেন ভিক্টোরিয়া। আঠারোশো উনিশ সালের চব্বিশে মে লন্ডনের ক্যানসিংটন প্যালেসে জন্মগ্রহণ করেন আলেকজান্দ্রিনা ভিক্টোরিয়া। তার বাবা এডওয়ার্ড ছিলেন রাজা তৃতীয় জর্জের চতুর্থ সন্তান। অন্যদিকে তার মা প্রিন্সেস ভিক্টোরিয়া ছিলেন এক জার্মান ডিউকের কন্যা। কিশোরী বয়সে একদিন আলেকজান্দ্রিনা ভিক্টোরিয়ার জীবনে ঘটে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। আঠারোশো সাঁইত্রিশ সালের কুড়ি জুন সকাল ছয়টায় ঘুম থেকে জেগে বিছানা থেকে নামার আগেই তাকে জানানো হয় তার চাচা তৎকালীন রাজা চতুর্থ উইলিয়াম আগের রাতে মৃত্যুবরণ করেছেন। এর কিছুক্ষণ পর লর্ড কনিংহাম নিশ্চিত করেন নিয়ম অনুসারে ইংল্যান্ড ও আয়ারল্যান্ডের নতুন রানী হিসেবে তাকে মনোনীত করা হয়েছে। কয়েক ঘন্টার মধ্যে আলেকজান্দ্রিনা ভিক্টোরিয়ার জীবনের মোড় ঘুরে যায়। মাত্র আঠারো বছর বয়সে রাজমুকুট পরানো হয় তাকে। রাজা তৃতীয় জর্জের চতুর্থ ছেলে এডওয়ার্ডের কন্যা হিসেবে সিংহাসনের পঞ্চম দাবিদার ছিলেন ভিক্টোরিয়া। কিন্তু অল্প বয়সে তার বাবা, ভাই এবং সর্বশেষ তার চাচা উইলিয়াম মারা যাওয়ায় সিংহাসনের গুরু দায়িত্ব নিজের কাঁধে নিতে বাধ্য হন তিনি। রাজমুকুট পেয়ে মোটেও খুশি হতে পারছিলেন না ভিক্টোরিয়া। একে তো কম বয়স, দ্বিতীয়ত রাজার মৃত্যু এবং নতুন রানী হিসেবে সিংহাসনে আরোহণকে কেন্দ্র করে রাজপ্রাসাদে চলমান ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়েছিল তাকে। সিংহাসন লাভের পর রানী ভিক্টোরিয়ার প্রথম হুকুম কী ছিল জানেন? এক ঘন্টা একা থাকতে দাও। হ্যাঁ, সারাদিনের দুর্বিষহ ঘেরাটোপ থেকে এক ঘন্টার মুক্তি, এটাই ছিল রানী ভিক্টোরিয়ার প্রথম ইচ্ছা। শাসনকার্য বুঝে নিতে রানী ভিক্টোরিয়ার প্রাসাদের মন্ত্রীদের সঙ্গে বৈঠকে নিজের উচ্চতার কারণে বিপাকে পড়েন। মাত্র চার ফুট এগারো ইঞ্চি উচ্চতা নিয়ে তিনি যখন সভায় যোগদান করেন তখন অনেকেই তার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। যদিও প্রথম দিনের প্রথম প্রতিকূলতা তাকে মোটেও ভীত সন্ত্রস্ত করেনি, বরঞ্চ তিনি নিজের জন্য বড় উচ্চতার চেয়ার আনার নির্দেশ দেন। আর এতে করে মন্ত্রীরাও খানিকটা বুঝতে পারেন নতুন রানীর সঙ্গে বোঝাপড়া খুব সহজ হবে না।
ভিক্টোরিয়ার বয়স যখন মাত্র আট মাস, তখন নিউমোনিয়া আক্রান্ত হয়ে তার পিতা এডওয়ার্ড মৃত্যুবরণ করেন। পিতার মৃত্যুর পর তার শৈশব কাটে মা এবং উচ্চাকাঙ্ক্ষী উপদেষ্টা জন কনরয়ের অধীনে। কনরয় সবসময় ভিক্টোরিয়াকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইতেন, কিন্তু স্বামীর মৃত্যুর পর প্রিন্সেস ভিক্টোরিয়ার সঙ্গে রাজা উইলিয়ামের সম্পর্ক খারাপ হতে থাকে। একসময় রাজা তাকে রাজপ্রাসাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেন। সেই সাথে প্রাসাদের গুরুত্বপূর্ণ সভায় তার যোগদানে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এতে করে শুধুমাত্র রাজপরিবারের সদস্য পরিচয়ে প্রাসাদে বসবাস করছিলেন ছোট্ট আলেকজান্ড্রিনা ভিক্টোরিয়া এবং তার মা প্রিন্সেস Victoria. রাজা উইলিয়ামের নির্দেশে মা মেয়ের জন্য শুধুমাত্র একটি কক্ষ বরাদ্দ ছিল প্রাসাদে। ওই একটি কক্ষে দিনযাপন শুরু হয় দুইজনের। কিন্তু এখানেই থেমে থাকেনি প্রয়াত এডওয়ার্ডের স্ত্রী সন্তানের উপর রাজার এমন বিরূপ আচরণ। শিশু বয়সে পড়াশোনা থেকে বঞ্চিত না করলেও অন্যদের তুলনায় একেবারে ব্যতিক্রম নিয়মে শিক্ষাগ্রহণ করতে বাধ্য হন ভিক্টোরিয়া। তার উপর মানসিক চাপ বাড়িয়ে তোলার জন্য নতুন নতুন নিয়মের মধ্য দিয়ে তার দিনের সময়সূচি নির্ধারণ করা হতো। এমনকি নিজ কক্ষের বাইরে একা হাঁটা নিষিদ্ধ ছিল তার জন্য। ভিক্টোরিয়া রানী হওয়ার পর আদালতের মাধ্যমে উপদেষ্টা জন কনরয়ের ক্ষমতা কমিয়ে আনেন। এছাড়াও তার মায়ের সঙ্গে তার দূরত্ব তৈরি হয়। মূলত ছোটবেলায় নানা রকম বিধিনিষেধ আরোপ করে তাকে ঘরবন্দি রাখার কারণে প্রতিশোধ স্বরূপ তিনি এমনটা করেন বলে ধারণা ইতিহাসবিদদের। যদিও দুই বছর পর লজ্জিত হয়ে উপদেষ্টা জন কনরয় পদত্যাগ করে ইতালিতে পালিয়ে যান। পরবর্তী জীবনে ছোটবেলার স্মৃতিচারণ করে রানী ভিক্টোরিয়া বলেন, শিশু হিসেবে অসুখী জীবনযাপন? আসলে আমি তখনও বুঝতে পারিনি সুখী জীবনযাপন বলতে মানুষ কি বোঝায়। রানী ভিক্টোরিয়াকে ক্যাসিংটন সিস্টেমে অনেক দেশের ভাষাই শেখানো হয়েছিল। সেই সাথে তিনি নিজেও লাতিন, ফরাসি এবং ইতালীয় ভাষা শেখেন। অন্যদিকে মা জার্মান হওয়ার সুবাদে ছোটবেলা থেকে জার্মান ভাষায় কথা বলতে শুরু করেন ভিক্টোরিয়া। এছাড়াও তার স্বামী প্রিন্স আলবার্টও ছিলেন জার্মান রাজপুত্র। আর এই কারণেই সাংসারিক জীবনেও মাত্রা অতিরিক্ত জার্মান ভাষায় অভ্যস্ত ছিলেন রানী ভিক্টোরিয়া। যদিও প্রিন্স আলবার্ট শুদ্ধ ইংরেজিও বলতে পারতেন। তবে শাসন কার্য পরিচালনা করতে গিয়ে রানী ভিক্টোরিয়া ঔপনিবেশিক অঞ্চলে চমৎকার কিছু ভাষা শিখেছিলেন। ভারতবর্ষের দায়িত্ব বুঝে নেওয়ার পর প্রায়শই এ অঞ্চলে নিযুক্ত স্থানীয় কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করতেন ভিক্টোরিয়া। আঠারোশো সাতাশি সালের আগস্ট মাসে উইন্ডসর প্রাসাদে একদল ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। তাদের মধ্যে জনপ্রিয় ব্যক্তিত্ব আব্দুল করিমের কাছ থেকে তিনি হিন্দি এবং উর্দু ভাষা শেখেন। আঠারোশো ছত্রিশ সাল থেকে ভিক্টোরিয়ার বিয়ে নিয়ে একটি টেনশন শুরু হয়েছিল ইউরোপের রাজপরিবারগুলোতে। প্রস্তুত করা হয়েছিল রূপে গুণে বংশমর্যাদায় সেরা রাজকুমারদের নামের তালিকাও। সেই সব নামের বেশ উপরের দিকেই ছিল নেদারল্যান্ডের যুবরাজ আলেকজান্ডারের নাম। কিন্তু প্রথম আলাপে আলেকজান্ডারকে তেমন মনে ধরল না ভিক্টোরিয়া। ভিক্টোরিয়ার সতেরোতম জন্মদিন উপলক্ষে জার্মানি থেকে লন্ডনের রাজপ্রাসাদে বেড়াতে আসে রাজপরিবারের আত্মীয়রা। তাদের মধ্যে ভিক্টোরিয়ার মামাতো আর খুড়তুতো ভাই বোনেরাও ছিল। তখন কৈশোর ছেড়ে সদ্য যৌবনে পা দিয়েছেন ভিক্টোরিয়া। ভালো লেগে গেল নিজেরই মামাতো ভাই রাজকুমার অ্যালবার্টকে। সেই ভালো লাগা থেকে প্রেম। আর তার ঠিক পরের বছরে ব্রিটেনের রানী হিসেবে শপথ নিয়েছিলেন ভিক্টোরিয়া। রানী হওয়ার পরও বেশ কয়েকবার ভিক্টোরিয়ার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছিল অ্যালবার্টের। সমস্ত রাজপরিবারই তখন মুখিয়ে আছে আসন্ন শুভদিনের, কিন্তু গোলমাল বাঁধল অন্যত্র। রাজপরিবারের অনুশাসন মেনে রানীকে তো বিবাহ প্রস্তাব দেওয়া যায় না। ইংরেজি আদব কায়দায় বিয়ের প্রস্তাব পুরুষেরাই দিয়ে থাকেন, মেয়েরা শুধু সম্মতি বা অসম্মতি জানায়। সেই প্রথমবার নিয়ম ভেঙে রানী নিজে বিয়ের প্রস্তাব পাঠালেন ভালো লাগার পুরুষ অ্যালবার্টকে।
অবশ্য খুব তাড়াতাড়ি বিয়ে করার ইচ্ছে ছিল না রানী ভিক্টোরিয়ার, বরং তিনি চেয়েছিলেন অ্যালবার্টকে আরও একটু উচ্চশিক্ষিত করে তুলতে, যাতে ভবিষ্যতে ব্রিটেনের রানীর স্বামী হিসেবে তিনি নিজের দায়িত্ব কর্তব্য দক্ষতার সঙ্গে পালন করতে পারেন। পড়াশোনা শেষ করে বিদেশ থেকে ফেরার পর আঠারোশো চল্লিশের দশ ফেব্রুয়ারি শুভ দিন দেখে রানীর সঙ্গে বিয়ে হয় প্রিন্স অ্যালবার্টের। মাত্র আঠারো বছরের সদ্য তরুণী ভিক্টোরিয়ার মাথায় উঠল রাজমুকুট। বাইরের পৃথিবী সম্পর্কে তখনও তার অভিজ্ঞতা তেমন নেই বললেই চলে। সে সময় লর্ড মেলবোর্ন ছিলেন ইংল্যান্ডের মন্ত্রিসভার প্রধান। রাজনৈতিকভাবে অনভিজ্ঞ রানী প্রথম দিকে যে কোনো পরামর্শের জন্য মেলবোর্নের উপরে নির্ভর করতেন। প্রধানমন্ত্রী লর্ড মেলবোর্ন। এই বুড়ো প্রধানমন্ত্রী জানতেন রানীর হাতে দেশের অধিকাংশ ক্ষমতা। ক্ষমতার লোভে তিনি সবসময় চাইতেন রানী ভিক্টোরিয়াকে তার নিজের নিয়ন্ত্রণে রাখতে। অল্প বয়সী ভিক্টোরিয়াকে নানা রকম প্ররোচনা দিতেন এই পৌরমন্ত্রী। প্রথম প্রথম বিশ্বাসের বশে মন্ত্রীর ফাঁদে পাও দেন রানী। এই সময় বিপত্নিক প্রধানমন্ত্রী লর্ড মেলবোর্নকে ঘিরে সারা দেশে গুজব রটে যায় যে Victoria এই বৃদ্ধকে বিয়ে করতে চলেছেন। রাজপরিবারের অন্দরে তো বটেই, এমনকি ইংল্যান্ডের মানুষের মধ্যেও সে সময় জোর গুঞ্জন শুরু হয়েছিল Victoria আর প্রধানমন্ত্রী মেলবোর্নের সম্পর্ক নিয়ে। বিভিন্ন অনুষ্ঠানে রানীকে মিসেস মেলবোর্ন বলে কটাক্ষও করা হতো। রানী নির্ভর করতেন ফাদার ফিগার মেলবোর্নের উপর। এইসব ঘটনায় ভয়ানক রেগে যান Victoria. তার মানসিক শান্তিও নষ্ট হচ্ছিল। তাছাড়া মেলবোর্নের রাজনৈতিক দীক্ষা ভিক্টোরিয়ার খুব বেশি কাজেও লাগেনি। বহু টালবাহানার পর আঠারোশো একচল্লিশ সাল নাগাদ প্রধানমন্ত্রী পদ থেকে সরিয়ে দেওয়া হয় লর্ড মেলবোর্নকে। খুব অল্প বয়সেই বাবাকে হারিয়েছিলেন Victoria. মায়ের সঙ্গেও খুব মধুর সম্পর্ক ছিল না। এ অবস্থায় ফাদার ফিগার লর্ড মেলবোর্নের মধ্যে হয়তো রানী সেই আস্থা আর বিশ্বাসই খুঁজে পেতে চেয়েছিলেন। অন্তত এমনটাই ধারণা অনেক ইতিহাসবিদদের। অ্যালবার্টের সঙ্গে বৈবাহিক জীবনে বেশ সুখী ছিলেন Victoria. যৌথ দাম্পত্যে এক এক করে নয় সন্তানের জন্ম দেন তারা। রানীর তৎকালীন ডায়েরি আর চিঠিপত্র পড়লেই বোঝা যায় স্বামী অ্যালবার্টকে তিনি কতটা ভালোবাসতেন। সেই সময় রানী ভিক্টোরিয়ার প্রধান উপদেষ্টাও ছিলেন প্রিন্স অ্যালবার্ট। তবে ইংল্যান্ডের রাজনীতিতে খুব বেশি জনপ্রিয় হতে পারেনি অ্যালবার্ট। লন্ডনের মানুষ তাকে বেশি পছন্দও করতেন না। শারীরিকভাবেও খুব একটা সুস্থ ছিলেন না তিনি। নানা অসুখে প্রায় শয্যা নিতেন। আঠারোশো একষট্টি সালে মাত্র বিয়াল্লিশ বছর বয়সেই মারা যান প্রিন্স অ্যালবার্ট। এই অপ্রত্যাশিত শোক রানীকে ভেঙে ফেলেছিল। দীর্ঘদিন তিনি প্রাসাদের বাইরেই বেরোতেন না, সরকারি কাজকর্মেও মন ছিল না। শোকের প্রতীক হিসাবে পরতেন কালো পোশাক। সে সময়ে রানীর শোকে সমব্যথী হয়ে দেশের লোকজনও বেশ কিছুদিন কালো পোশাক পরেছিলেন। পরে স্বাভাবিক জীবনে ফিরলেও রানী কখনো ভোলেননি অ্যালবার্টকে। একাধিক সম্পর্কের গুঞ্জন তৈরি হলেও আর কখনো বিয়ে করেননি রানী। একই রকমভাবে সাজিয়ে রাখতেন তার প্রিয় অ্যালবার্টের ঘর। রোজ নতুন নতুন পোশাক উপহার দিতেন মৃত স্বামীকে। অ্যালবার্টকে যে তিনি ভোলেননি সে কথা স্মরণ রেখে আজীবন পরেছেন কালো পোশাক। অ্যালবার্টের শোক কাটিয়ে উঠতে দুই বছরেরও বেশি সময় তিনি রাজকার্যের বাইরে ছিলেন। রানী ভিক্টোরিয়াকে ছয় ছয়বার খুনের চেষ্টা করা হয়। আশ্চর্যজনকভাবে প্রত্যেকবারই বেঁচে ফিরতেন তিনি। এইসব খুনের ষড়যন্ত্রের সঙ্গে রাজপরিবারের কাউকে সরাসরি জড়িত থাকতে দেখা না গেলেও ধারণা করা হয় সিংহাসনের উত্তরসূরিরাই পথের কাঁটা সরাতে গোপনে এসব করতেন।
উনিশশো এক সালের বাইশে জানুয়ারি একাশি বছর বয়সে রানী ভিক্টোরিয়া মৃত্যুবরণ করেন। তাকে যাতে কবর দেয়া না হয় সে ব্যাপারে আগেই সতর্ক করেছিলেন তিনি। আর এই কারণে তাকে কফিনে সমাধিস্থ করা হয়। সমাহিত করার প্রক্রিয়াটি ছিল দীর্ঘ। আর্দ্রতাহীন কফিনের মেঝেতে কয়লা ছড়িয়ে সেখানে তাকে বদ্ধ রাখার ব্যবস্থা করা হয়। তাকে সমাহিত করার পূর্বে তার চুল কেটে সাদা সিল্কের গাউন পরানো হয়েছিল। রাজপরিবারের ডিউকগণ এবং নতুন রাজা সপ্তম এডওয়ার্ড তার মরদেহ কফিনে রাখেন। অতঃপর তারা রানীর কক্ষ ত্যাগ করেন। রানীর চাকররা তার ইচ্ছা অনুযায়ী গোপন সকল জিনিস একে একে তার কফিনে রাখেন। তিনি এমন কিছু গোপন জিনিস সংরক্ষণ করেছিলেন যেগুলোর খবর স্বয়ং তার সন্তানরাও জানতেন না। ব্যক্তিগত চাকর জন ব্রাউনের মায়ের বিয়ের আংটি, ব্রাউনের একটি রুমাল, ছবি এবং খানিকটা চুল কফিনে জায়গা পেয়েছিল। সেই সাথে বিয়ের পর্দা দিয়ে রানীর মুখ ঢেকে দেওয়া হয়। সকল কার্যক্রম শেষে চার ফেব্রুয়ারি রানীকে উইন্ডসর প্রাসাদের পাশে স্বামীর সমাধির পাশে সমাধিস্থ করা হয়।